তুলেছি দোহাত, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত। আল্লাহু আকবার। এইভাবে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, এইভাবে যদি আমরা আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহ আমাদের তওবা কবুল করবে কিনা? এই জোরে বলেন, করবে কিনা? যে কথা আমি আপনাদের বলতেছিলাম, নবীদের জীবনে কোনো গুনাহ ছিল না, ছিল? তারপরও নবীরা আল্লাহর কাছে তওবা করতো কিনা? এ জোরে বলেন, নবীরা কেন তওবা করত? নবীদের তওবার দ্বারা নবীদের মর্যাদা বাড়িয়ে দিতেন কে? এ জোরে বলেন কে? নবীদের তওবা দ্বারা নবীদের মর্যাদা বাড়ে, আর আমাদের তওবা দ্বারা আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে। সুবহানাল্লাহ বলেন, এ জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম 350 বছর চোখের পানি ফেললেন, ফেলছে না? তাফসীরে কাবীরের মধ্যে এসেছে, সারা দুনিয়ার মানুষের চোখের পানিকে যদি এক পাল্লায় দেওয়া হয়, পয়গম্বর দাউদ আলাইহিস সালামের চোখের পানির সমান হবে না। সারা দুনিয়ার মানুষের চোখের পানি পয়গম্বর দাউদ আলাইহিস সালামের চোখের পানিকে যদি এক পাল্লায় দেওয়া হয়, পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালামের চোখের পানির সমান হবে না। কারণ নূহ আলাইহিস সালামের আসল নাম ছিল আব্দুল গফুর বা আব্দুল শুকুর। আল্লাহর কাছে অধিক পরিমাণে কান্না করার কারণে, উম্মতের জন্য বেশি কান্না করার কারণে তার নামই হয়ে গিয়েছিল নূহ। নূহ মানে হলো কান্নাকাটি করা। নূহ মানে কি?
কান্নাকাটি করা।
এরপরে বলা হয়েছে, তামাম দুনিয়ার মানুষের চোখের পানিকে যদি এক পাল্লায় দেওয়া হয়, পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালামের চোখের পানিকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালামের চোখের পানিকে যদি এক পাল্লায় দেওয়া হয়, এই সবার চোখের পানি পয়গম্বর আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যে 350 বছর চোখের পানি ফেলেছিল, ওই চোখের পানির সমান হবে? এই জোরে বলেন, হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে যখন বিচার ফয়সালা চলছিল, আবার কোন একজন উম্মতের ব্যাপারে ফয়সালা হয়ে গেল, ওই উম্মতটা জাহান্নামে যাবে। যখন তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি এসে তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললাম, ইয়া আল্লাহ, তোমার এই বান্দা তো জাহান্নামী হয়ে গিয়েছিল, তুমি তোমার বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিলে, এমন কি পানি যেই পানির কারণে তোমার বান্দা জাহান্নাম থেকে দূরে সরে আসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই বান্দা দুনিয়ায় থাকা অবস্থায় গভীর রাত্রে চোখের পানি ফেলে আমি আল্লাহর দরবারে নিজের কৃত গুনাহের জন্য কান্নাকাটি করেছিল। আমি আল্লাহ ওই চোখের পানিকে নষ্ট করে দেই নাই, ওই চোখের পানিকে আমি আল্লাহ সংরক্ষণ করে রেখেছি। আমি আল্লাহ চেয়েছি কিয়ামতের ময়দানে আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে নিজের গুনাহের জন্য আমি আল্লাহর কাছে কাঁদবে, ওই চোখের পানিকে আমি সংরক্ষণ করে রাখবো। কিয়ামতের ময়দানে ওই চোখের পানির ওসিলায় তার জাহান্নামের আগুনকে মাফ করে দেব। আর জোরে বলে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে কাঁদো, কম কম হাসো। আল্লাহ বলেন, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা বেশি বেশি কাঁদো আর কম কম হাসো। দুনিয়াতে যারা বেশি বেশি কাঁদবে কিয়ামতে তাদের কাঁদা লাগবে না, আর দুনিয়াতে যারা বেশি বেশি হাসবে ওদের কবরে কাঁদা ছাড়া কোনো উপায় থাকবে? এদের বলেন তো থাকবে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন লাম তাবকু, যদি তোমাদের কান্না করলে চোখে পানি আসতে চায় না, ফাতাবাকু, তারপরও তোমরা কান্নার চেষ্টা করো, চোখে পানি আনার চেষ্টা করো, কারণ এই চোখের পানির ওসিলায় আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত হাজরিন, পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম 350 বছর কাঁদলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি চমৎকার বাক্য শিক্ষা দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে তাওবা সম্বলিত যত আয়াত দিয়েছেন, যে আয়াতের মাধ্যমে নবীরা আল্লাহর কাছে তওবা করেছে, এর মধ্যে সবচাইতে উত্তম তওবা ছিল পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা। এ জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি আল্লাহর কাছে কি দিয়ে তওবা করলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করলেন, রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা আনফুসানা, আমি নিজের উপরে জুলুম করে ফেলেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি কিয়ামতের ময়দানে খাসিরিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহু আকবার। এইভাবে আমরা আল্লাহর কাছে তওবা করতে পারবো না? এ জোরে বলেন। পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, এইভাবে আল্লাহর কাছে তওবা করতেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা। আল্লাহু আকবার। পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি নিজের উপরে জুলুম করে ফেলেছি, ফাগফিরলি, আপনি আমাকে মাফ করে দেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাকারী এবং দয়ালু। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ানিল আগরি আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাহাবী থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা তওবা করো কার কাছে? এ জোরে বলেন কার কাছে? ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিআতা মাররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, আমার জীবনে কোনো গুনাহ ছিল না, আমার সামনে কোনো গুনাহ ছিল না, পিছনে কোনো গুনাহ ছিল না, তারপরেও আমি আল্লাহর দরবারে প্রতিদিন 100 বার তওবা করতাম। সুবহানাল্লাহ বলেন। প্রতিদিন কয়বার? অন্য হাদিসে এসেছে 70 বার। তাহলে আল্লাহ রসুল যদি 100 বার 70 বার করে তওবা করতে পারে, আমাদের আরো বেশি করে করা দরকার কিনা? এ জোরে বলেন দরকার কিনা? আপনাদের কষ্ট হচ্ছে, আমার কথা আপনারা বুঝতেছেন। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, আরো জোরে, লিল্লাহে তাকবীর।
যে ইমানি বলে হয়ে বলিয়ান, শাসন করিতে তুই দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার তুলে ধরো আবার, সত্যের সেই তলোয়ার তুলে ধরো আবার, পাপ দুনিয়া ভেঙে করো চুরমার। লিল্লাহে তাকবীর। পিছনে তাকবীর জোরে দিচ্ছেন না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, মাহফিল আছে যেখানে, লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউ লাম তুযনিবু, হে আমার বান্দারা, তোমাদের দ্বারা যদি গুনাহ না হয়ে যেত আর তোমরা যদি আমি আল্লাহর কাছে তওবা না করতে, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সরিয়ে দিতাম, অন্য জাতিকে আমি আল্লাহ তোমাদের জায়গা আনতাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বান্দার তওবাকে কত মহব্বত করে। আল্লাহ বলেন, বান্দারে, তোর দ্বারা গুনাহ হয়ে যেতে পারে, তবে তুই যদি আমি আল্লাহর কাছে তওবা করিস, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দেব। আর জোরে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বান্দা যখন একটা গুনাহ করে, বান্দার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। কয়টা গুনাহ লেখা ফেরেশতা এসে বলে, আল্লাহ আপনার এই বান্দার গুনাহ তার আমলনামায় লিখবো কিনা? আল্লাহ বলে, আগেই লিখো না, দেখি আমার বান্দা আমার কাছে তওবা করে কিনা। সুবহানাল্লাহ বলেন। এরপরে বান্দা আবার গুনাহ করে ফেলেন, ফেরেশতা আবার যখন তার আমলনামায় গুনাহ লিখতে যায়, আল্লাহ বলে, ফেরেশতা রে, আগেই তুমি আমার বান্দার আমলনামায় গুনাহ লিখো না, দেখি আমার বান্দা আবার আমার কাছে তওবা করে কিনা। বান্দা যখন প্রথম তওবা করে না, বান্দার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা যখন দ্বিতীয়বার তওবা করে না, বান্দার অন্তরে আরেকটা কালো দাগ পড়ে যায়। এরপরও তার আমলনামায় গুনাহ লেখা হয় না। তৃতীয়বার বান্দা যখন গুনাহ করে ফেলে, ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দার আমলনামায় গুনাহ লিখবো কিনা? আল্লাহ বলে, আগেই লিখো না, একটু সময় দাও। এরপরে যখন সে গুনাহ থেকে তওবা করে না, তখন কেবল ফেরেশতারা তার আমলনামার মধ্যে গুনাহগুলি লেখে। কিন্তু এর মুহূর্তের মধ্যে যদি সে তওবা করে ফেলে, আল্লাহ তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। আরো জোরে বলেন।
আপনাদের কষ্ট হচ্ছে? অনেকে উঠাউঠি করেন কেন? তাওবার ওয়াজ। মানুষ কম হওয়া কোনো বিষয় না, কথা বলেন ঠিক কিনা? হেদায়েত কি সবাই পায়? এজন্য বলেন সবাই পায়। আমাদের দেশে যেইভাবে ইসলামের কথা, ইসলামী আন্দোলন যারা করে, জামাত ইসলাম বা অন্যান্য ইসলামী আন্দোলন যারা করে তারাও বলছে, দাওয়াত ও তাবলীগের মানুষেরা বলছে, হক্কানি পীর মাশায়েখরা বলছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ওয়াজ হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যেই পরিমাণ দিনের কথা হয়, তাহলে এই দেশে কোনো খারাপ লোক বেনামাজে থাকার কথাই না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যতই আমি বলি, হেদায়েতের মালিক একমাত্র কে? হেদায়েত কার হাতে? এমন অনেক নবী ছিল যাদের কোনো উম্মত ছিল না, তারা কি নবী না? এই জন্য বললাম তারা কি নবী না? সুতরাং হেদায়েত সবার কপালে জোটে, এই জন্য বলেন জোটে না। কষ্ট হচ্ছে আপনাদের? তারপরেও দিনের কথা বলা বন্ধ করা যাবে? এই জন্য বলেন যাবে। যেহেতু আমি প্রত্যেক বছরই আপনাদের এলাকায় আসতেছি, আল্লাহ আনাচ্ছে, এবং প্রত্যেক বছরই চেষ্টা করি এক একটি বিষয় নিয়ে কথা বলার, কথা বলেন ঠিক কিনা? গত বছর সূরা ফাতিহা কি অন্য সূরার তাফসীর করেছিলাম, তাই না? তো এই জন্য আজকে চিন্তা করলাম তাওবা নিয়ে আমাদের আলোচনা শোনার দরকার আছে, আছে কিনা? এই জোরে বলেন আছে কিনা? এই যে আমরা তাওবা সম্পর্কে আলোচনা করতেছি, এতে আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? এ জোরে বলেন হচ্ছে কিনা? সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আশাদ্দু ফারহান ইনদা তাওবাতি আবদিল মুমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি খুশি হন, সবচাইতে বেশি আনন্দিত হন বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ ওই বান্দাকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, যেই বান্দা গুনাহ করার পরে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করে। আর জোরে বলেন, এখন আল্লাহ কেমন খুশি হন এ ব্যাপারে আল্লাহ রাসূল একটু উদাহরণ দিয়ে বলেন। আমাদের দেশের আয়তন হলো 1,47,000 সামথিং কিছু বেশি। এই পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি, যেটি আফ্রিকাতে অবস্থিত। 92 লক্ষ বর্গ কিলোমিটার। কত লক্ষ? এ জোরে বলেন কত লক্ষ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একজন মুসাফির এই 92 লক্ষ বর্গ কিলোমিটারের বিশাল মরুভূমি দিয়ে দূর দূরান্তে কোথাও রওনা দিয়েছে। মরুভূমির মাঝখানে যাওয়ার পরে সে সামান্য সময় ওই জায়গাতে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করে তার যে যানবাহনে চড়ে সে মরুভূমি পাড়ি দিচ্ছিল, সেই ঘোড়াটি বা অন্য যানবাহন তার মুহূর্তের মধ্যে হারিয়ে গেল। তার উপায় সেখানে কি হবে? মরা ছাড়া কোনো উপায় আছে? এই 92 লক্ষ বর্গ কিলোমিটার মরুভূমি পায়ে হাঁটা সম্ভব? এজোরে বলেন সম্ভব? ওই লোকটা তখন চিন্তা করবে আমার মরা ছাড়া কোনো উপায় নেই গো। ওই লোকটা তখন স্মরণ করবে কাকে? এজোরে বলেন কাকে? আমার আপন বলে নাই রেখে গো, আমার আপন বলে নাই রেখে গো, সব রাখে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মুমিনের জবানেও আল্লাহ থাকবে, মুমিনের অন্তরেও আল্লাহ থাকবে। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? ভবের এই সংসারে আমার সবই জানো পর, মিশে আশায় মিশে মায়ায়, কেন বাঁধ ঘর রে মন, কেন বাঁধ ঘর? ওরে মায়ায় বাঁধা এ ঘর আমার, মায়ায় বাঁধা এ ঘর আমার, সব রাখে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমাদের আপন একমাত্র কে? আরো জোরে বলেন কে? সম্মানিত উপস্থিতি, তাহলে এই বিশাল মরুভূমির মাঝখানে মুসাফিরের যদি যানবাহন হারিয়ে যায়, মুসাফিরের যেমন মৃত্যু ছাড়া কোনো উপায় থাকবে না, আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী থাকবে। মুসাফির চিন্তা করলো আমার তো মৃত্যুবরণ করতেই হবে, আমি কিছু সময় এখানে বিশ্রাম অবস্থায় থাকি। আল্লাহর বান্দা সেখানেই বিশ্রাম নিল। হঠাৎ করে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে জাগার পরে দেখে তার যানবাহন, তার ঘোড়াটি যেইভাবে হারিয়ে গিয়েছিল, হঠাৎ করে তার সামনে হাজির হয়েছে। এখন বলেন, হঠাৎ করে যদি তার সামনে তার যানবাহন ঘোড়াটি হাজির হয়ে যায়, উটটি হাজির হয়ে যায়, ওই বান্দা কেমন খুশি হবে? তার খুশির কোনো সীমানা থাকবে? আল্লাহ বলেন, হে আমার বান্দা, হে আমার বান্দিরা, বিশাল মরুভূমির মধ্যে আমার কোন বান্দা তার হারানো যানবাহন পেলে যেমন খুশি হয়, আমার কোন বান্দা যত বড় গুনাহওয়ালাই হোক না কেন, যত গুনাহ আমার বান্দা করে ফেলুক না কেন, আমার বান্দা নিজের গুনাহকে স্বীকার করে আমি আল্লাহর কাছে যদি তাওবা করে, ওই হারানো উটওয়ালা উট পাওয়ার পরে যেমন খুশি হয়, তার চাইতে হাজার গুণ বেশি, লক্ষ গুণ বেশি, কোটি গুণ বেশি খুশি হই যখন আমার কোন বান্দা আমার কাছে তওবা করে।
আরো জোরে বলেন। পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। তাহলে সম্মানিত হাজরিন, যেই জিনিসের প্রয়োজনীয়তা বেশি সেই জিনিসকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ব্যাপক করেছেন। কথা বলেন ঠিক কিনা? পানি আমাদের প্রয়োজন কম না বেশি? এ জোরে বলেন কম না বেশি? আল্লাহ এটা আমাদের কম দিয়েছেন না বেশি দিয়েছেন? বাতাস আমাদের প্রয়োজন কম না বেশি? বাতাসকে বলা হয় অক্সিজেন। তাহলে সম্মানিত হাজিরিন, বাতাস আল্লাহ কম দিয়েছেন না বেশি দিয়েছেন? দুনিয়াতে যেই জিনিসের প্রয়োজনীয়তা বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জিনিসকে দুনিয়াতে বেশি দিয়েছেন। কিন্তু কিয়ামতের ময়দান হলো ব্যতিক্রম। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের গুনার হিসাব নেয়, আমরা হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো? আমাদের গুনার কোনো শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য প্রতিষেধক হিসাবে একটা নিয়ামত দিয়েছেন, ওটার নাম হলো তাওবা। ওটার নাম কি? এই যে বলেন, ওটার নাম কি? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাওবাকে আল্লাহ আমাদের জন্য ব্যাপক করেছেন। বান্দারে, গুনাহ করে ফেলেছিস, বান্দা তওবা কর। আবার তোর দ্বারা গুনাহ হয়েছে, তুই তওবা কর। তওবা শেষ, তওবা বন্ধ করা যাবে? এই বলেন যাবে? তওবা বন্ধ হবে দুই মুহূর্তে। কয় মুহূর্তে? এই জোরে বলেন কয় মুহূর্তে? এর মধ্যে এক নম্বর হলো হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা ইয়াকবালু তাওবাত আব্দুল মুমিন, মুমিনের তওবার দরজা অতক্ষণ পর্যন্ত খোলা থাকবে মৃত্যুর গড়গড়ানি আসার আগ পর্যন্ত। মৃত্যুর গড়গড়ানি, মৃত্যুর যে জাকান্তানিটা আসে, মৃত্যুর সময় গড়গড়ানি শুরু করে না মানুষ, ওই মুহূর্ত পর্যন্ত আপনার তাওবার দরজা খোলা থাকবে। এরপরে তাওবার দরজা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। জোরে বলেন কি হয়ে যাবে?
আমরা সবাই জানি এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম বাদশার নাম ছিল ফিরাউন। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে তিনটা পাপ আছে, যে পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে দেয়। কয়টা? জোরে বলেন কয়টা? এর মধ্যে এক নাম্বার হলো কেউ যদি অহংকারী হয়, ওই যে মানুষ বলে না অহংকার পতনের মূল, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো কেউ যদি মা বাবার অবাধ্য হয়, মা বাবার সাথে যারা দুর্ব্যবহার করবে, দুনিয়াতে ওদের পরিণতি ভালো হবে। আর তিন নাম্বার, দুনিয়াতে যারা জালেম হবে ওদের দুনিয়াতে পতন হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কারো ধরে না, ধরলে কারো ছাড়ে না। আর আল্লাহ যখন ধরে, আল্লাহ শুধু একা তাকে নির্মূল করে না, ওর গোষ্ঠী শুদ্ধ নির্মূল করে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যার বাস্তব নমুনা আমাদের সামনে আসে না? এই জন্য বলেন আছে কিনা? এমন বাড়াবাড়ি শুরু করেছিল, মনে করেছিল ওদের জীবনে কখনো ধ্বংস আসবে, কিন্তু আল্লাহ কয় আমার পরিকল্পনায় আছে, বান্দারা ওয়েট কর, আমি যখন ধরব সমূলে নির্মূল করব। কথা বলেন ঠিক কিনা? যেমন আমি আল্লাহ সমূলে নির্মূল করেছি ফেরাউনকে, ফেরাউনকে করে নাই পয়গম্বর হযরত।